কিছু বলা এটা ঠিক না। সন্তানরা কেন
নিউক্লিয়াস প্রধান স্বাধীনতার রূপকার জাসদের প্রতিষ্ঠাতা সিরাজুল আলম খানের ভাতিজি ব্যারিস্টার ফারাহ খান বলেন, উনিশশো বাহান্ন সালে প্রতিষ্ঠিত স্বাধীন বাংলাদেশের প্রথম রাজনৈতিক দল জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ আজ বহু খণ্ডে বিভক্ত। খণ্ড বিখণ্ড ভাগগুলোকে এক করে জাতীয় সমাজতান্ত্রিক দলের সবাইকে ঐক্য করে এবার আমরা তিনশো আসনে প্রার্থী দেব। শনিবার দুপুরে রংপুরের সুমি কমিউনিটি সেন্টারে রংপুর বিভাগের সকল জেলা জাসদের সব অংশের নেতাকর্মীদের মতবিনিময় সভায় এমন মন্তব্য করেন তিনি। ব্যারিস্টার ফারাহ খান বলেন, উনিশশো একাত্তর সালে যে স্বপ্নের সোনার বাংলার জন্য মুক্তিযোদ্ধারা জীবন বাজি রেখে যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছিল, দেশ স্বাধীন হওয়ার পর সে স্বপ্ন বাস্তবায়ন হয়নি। আমরা দেখেছি স্বাধীনতার পরে দেশের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করা হয়েছিল, মানুষের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল। আমরা দেখেছি সারা দেশে লুটপাট শুরু হয়েছিল। আমরা এমন স্বাধীনতা চাইনি বলেই আমাদের নেতা সিরাজুল আলম খানের নেতৃত্বে উনিশশো বাহান্ন সালে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ গঠিত হয়েছিল। ব্যারিস্টার ফারাহ খান আরও বলেন, বড় দলের নেতারা আমাদের একটি দুটি আসন দেয় আর আমরা সেই আসন নিয়ে খুশি হয়ে যাই, কিন্তু জাসদেই হতে পারত এই দেশের মূল কাণ্ডারি। আমরা দেখি আওয়ামী লীগ বা বিএনপির সঙ্গে জোট বেঁধে রাজনীতি করে এলাকায় যেতে পারি না। জাসদ ভোটের রাজনীতি বিশ্বাসী, একটি বা দুটি আসনের জন্য বড় বড় দলের সঙ্গে যুক্ত হয়ে ক্ষমতায় যাওয়ার দরকার নেই। বীর মুক্তিযোদ্ধা ওয়াহিদ আলীর সভাপতিত্বে মতবিনিময় সভায় বক্তব্য রাখেন সাব্বির আহমেদ, ওয়াসিম বারি রাজ, আব্দুল হাই, আলহাজ আমিনুল ইসলাম রাজ, শফিউর রহমান, ইসমাইল হোসেন বাদশা। মতবিনিময় সময় উপস্থিত সকল নেতাকর্মীদের দেশ ও গণতন্ত্র রক্ষায় ঐক্যবদ্ধ জাসদ গড়ে তোলার পক্ষে তাদের মত তুলে ধরেন।
ভাগে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি? জাতীয় সমাজতান্ত্রিক দলের তিন ভাগে যে তিন নেতা আছে সবাই ওনারা মুক্তিযোদ্ধা। এখন কে কার সাথে গেছে, কে কি করছে সেটা তো আমরা দেখেছি, that is a different issue. কিন্তু খালি আওয়ামী লীগ থাকলেই মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি থাকবে এমনটি চিন্তা করার কোনো কারণ নেই। বরং আসেন আমরা আমরা একত্রে দাঁড়াই, আমরা একসাথে দাঁড়াই, মুক্তিযোদ্ধার শক্তি হিসেবে আমরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করি। কারণ আমাদের দলে তো সবাই মুক্তিযোদ্ধা, আমাদের দল তো সেই সময়ই হয়েছিল। সুতরাং আওয়ামী লীগের পিছনে না গিয়ে আওয়ামী লীগের গুণগান না করে আর আওয়ামী লীগের গুণগান করে দেখেন না, আপনার নেতা এখন জেলে বসে আছে, অথচ ওনার তো আর কোনো ওনার তো আর কোনো দোষ ছিল না। ওনার দোষ ছিল হচ্ছে কি এই ষোলো বছর উনি আওয়ামী লীগের সাথে ছিলেন। এবং I am sorry to say, আমাদের জাসদের আরেক গ্রুপের নেতা উনি যে খুব ভালো থাকবেন বলে আমি তাও মনে করি না। উনিও আবার এই কয়েকদিন পরে উনার বা উনার কর্মীদের কি অবস্থা হয় সেটাও আমরা দেখবো। উনারা যদি এই জোটের মাধ্যমে যদি আবার নির্বাচন করে, আমরা জাসদ জোট না, আমরা জাসদ নিজেরা শক্তিশালী হয়ে আমরা তিনশো আসনে সিট দিব। আমরা অন্য যে কোনো বিএনপি বলেন, আওয়ামী বা অন্য রাজনৈতিক দলগুলোর মতন আমরাও দেখাবো, আমরাও যে শক্তিশালী, আমরাও সেটা করতে পারি।
বিভিন্ন জেলা থেকে এসেছেন এবং আজকে আমাদের এখানে আটটি জেলার নেতৃবৃন্দ আছেন উপস্থিত, ঠাকুরগাঁ, পঞ্চগড়, দিনাজপুর, লালমনিরহাট, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী। যারা কষ্ট করে আজকে আমাদের এই ঐক্য জাসদকে ধরে রাখার জন্য এসেছেন।
কারণে তা আমিও চাই যে রাজনৈতিক সুষ্ঠু পরিবেশের জন্য দলের ঐক্যতা প্রয়োজন, এবং দলের ঐক্যতা আসলে রাজনৈতিক কৈফিয়তমূলক রাজনীতি হবে। কৈফিয়তমূলক রাজনীতি না থাকার কারণে আসলে সমস্ত রাজনীতি পিছায় যায়। এই জন্য আমি সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি এবং আমি আমার মেজো ভাইয়ের সঙ্গে যাওয়ার গেছিলাম এবং তারপরে আমি গেছিলাম নাইনটি থ্রি দিয়ে গেছিলাম। মানে আমার এক বন্ধু ছিলেন মেজর সাইদ, মেজর সাইদ সহ আমাদের বাসায় গেছিলেন, তখন উনি অনেক ছোট ছিলেন, আমাদের বাসায় আমি গেছিলাম। তা আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করতেছি এবং আমি চাই ঐক্যবদ্ধ দলের মাধ্যমে গণতন্ত্রের প্র্যাকটিসটা ফিরে আসুক। গণতন্ত্রের প্র্যাকটিস না ফিরলে আসলে জনগণের কাছে আমাদের দায়বদ্ধ থাকে না, দায়বদ্ধতা থাকে না। তো জনগণের কাছে দায়বদ্ধতার প্রয়োজনই দলীয় ঐক্য প্রয়োজন। এবং যেটা বললেন উনি সম্পর্কে যদিও অনেক বড় নেত্রী, কিন্তু সম্পর্ক তাকে বাঁচতেই হবে না আমাদের। তো সেই হিসেবে আমি হিসাব করে বলি যে ওনার সঙ্গে আপনারা একত্রিত ঘোষণা করে এই কার্যক্রমটা চালিয়ে যাবেন বলে আমি আশা।
আগামী সুন্দর ভবিষ্যতের দিকে লক্ষ্য রেখে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের ঐক্য আমরা গড়ে তুলব, এই আশাবাদ ব্যক্ত করে আজকে আপনারা দীর্ঘক্ষণ আমাদের নেতৃবৃন্দের কথা শুনেছেন, এ কারণেই আপনাদেরকে আমার পক্ষ থেকে এবং আজকের এই সভার পক্ষ থেকে ধন্যবাদ।
এরকম অনেক স্লোগান আমরা মিছিলে দিয়েছি, তখন ছাত্র ছিলাম, তারুণ্যতা ছিল। তো বিষয় হচ্ছে যে কিন্তু আজকে দেখতেছি সেই সকল অনেক নেতা তাদের ঠিকানা করছে লন্ডনে, কেউ করছে কানাডায়, কেউ করছে বিভিন্ন দেশে, বেগম পাড়া বেগম পাড়া শুনিয়েছে। তো আমাদের ওই নেতারাই একসময় এই স্লোগান দিয়েছিল, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা।